ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল পাঁচই জুলাই শনিবার পালিত হয়েছে উল্টো রথযাত্রা, যে দিনটি একটি অত্যন্ত পবিত্র এবং শুভ দিন। এই শুভ দিনে ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার, নাহলে সারা জীবন অর্থ কষ্ট, দুঃখ এবং দারিদ্রতায় ভুগতে হতে পারে এবং জগন্নাথ দেব আপনাদের উপরে রুষ্ট হতে পারেন। তাই অবশ্যই শ্রবণ করবেন উল্টো রথযাত্রার দিনে কোন কোন খাবারগুলি খাওয়া মোটেই শুভ নয়। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্য ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। উল্টো রথযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র উৎসব। এটি রথযাত্রার ঠিক নয় দিন পরে অনুষ্ঠিত হয়ে থাকে, যখন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তাদের মাসির বাড়ি তথা গুন্ডিচা মন্দির থেকে নিজ মন্দিরে ফিরে আসেন। পুরীতে এটি বাহুড়া যাত্রা নামেও বিশেষভাবে পরিচিত। বিশ্বাস করা হয় যে রথের উপরে খর্বাকৃতির বামনরূপী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। এই কারণে ভক্তরা রথ দেখতে যান এবং রথের দড়ি স্পর্শ করেন এবং রথের রশি ধরে টান দেন, যা অত্যন্ত পুণ্যের কাজ বলে বিবেচিত হয়। জগন্নাথ দেবের রথযাত্রার মাধ্যমে তার ভক্তদের মাঝে আসেন স্বয়ং জগন্নাথ দেব, যাতে যারা মন্দিরে গিয়ে দর্শন করতে পারেন না বা শারীরিক কারণে যেতে অক্ষম, তারাও তার দর্শন এবং কৃপা লাভ করতে পারে। এই দিনে জগন্নাথ দেবের বিশেষ কৃপা লাভ হলেই বলে বিশ্বাস করা হয়। অনেক ভক্ত বিশ্বাস করেন উল্টো রথের দিনে কিছু নির্দিষ্ট কাজ করলে বা বিশেষ কিছু জিনিস ঠাকুর ঘরে রাখলে সুখ সমৃদ্ধি অর্থ আসে এবং এই দিনে কিছু এমন খাবার রয়েছে যেগুলি ভুলেও খেলে জগন্নাথ দেবের কৃপা থেকে বঞ্চিত হতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করতে থাকুন। উল্টো রথযাত্রার দিনে কিছু নির্দিষ্ট খাবার গ্রহণ করা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এসব খাবার খেলে জগন্নাথ দেব কুপিত হতে পারেন এবং সংসারে অশান্তি এবং আর্থিক অনটন নেমে আসতে পারে বলেই বিশ্বাস করা হয়। সাধারণত এই দিনে যে খাবারগুলি বর্জন করা উচিত তার একটি তালিকা আপনাদের সামনে তুলে ধরা হলো। প্রথমত কলমি শাক। রথের দিনে কলমি শাক খাওয়া অত্যন্ত অশুভ বলে বিবেচিত করা হয়। তিতা জাতীয় খাবার, উচ্ছে, করলা, নিমপাতা, কুলেখাড়া এই জাতীয় তিতা স্বাদের খাবার বা শাক ভুলেও খেতে নেই এই শুভ দিনটিতে। এছাড়াও পুঁই শাক খাওয়া উচিত নয় উল্টো রথযাত্রার দিনটিতে। আমিষ খাবার, মাছ, মাংস, ডিম সহ যে কোনো আমিষ খাবার সম্পূর্ণরূপে বর্জন করা উচিত এই উল্টো রথযাত্রার শুভ দিনটিতে। আমিষ গ্রহণ করলে জগন্নাথ দেবের পুজো করলেও কোনো লাভ হয় না, বরং উল্টো ফল লাভ হতে পারে। নেশাজাতীয় দ্রব্য, মদ, গাঁজা, সিগারেট, বিড়ি কিংবা যে কোনো ধরনের নেশাজাতীয় খাবার সেবন করা অত্যন্ত অশুভ হতে পারে এই উল্টো রথযাত্রার পবিত্র দিনটিতে। তাই এই কাজগুলি ভুলেও আপনারা করবেন না এই উল্টো রথযাত্রার দিনটিতে। কারণ উল্টো রথযাত্রা শুধু একটি উৎসব নয়, এটি ভক্তি, ঐতিহ্য, বিশ্বাসের এক অপূর্ব মেলবন্ধন।
এই দিনে এই নিয়মগুলি মেনে চললে জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ হয় এবং জীবন সুখ সমৃদ্ধিতে মেনে চলে। তাই অবশ্যই এই কয়েকটি নিয়মগুলি আপনারা পালন করতে পারেন এই উল্টো রথযাত্রার দিনগুলিতে। এই উল্টো রথযাত্রার দিনে সকলের যে প্রধান কাজটি হওয়া উচিত তা হলো জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর রথের উপর অধিষ্ঠিত দর্শন করা। অর্থাৎ তারা এই রথের উপর বসে আছে এমন দর্শন করলে জীবনে কখনোই অর্থকষ্ট, দারিদ্রতা নেমে আসে না, বরং পুনর্জন্ম থেকে মুক্তি লাভ করা যেতে পারে। রথের রশি টানা, যদি সম্ভব হয় তাহলে রথের রশি ধরে টানা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর মাধ্যমে ভক্তরা সরাসরি ঈশ্বরের সেবায় অংশ নিতে পারেন। এই দিনে জগন্নাথ দেবের বিশেষ পূজা ও আরতি করা উচিত। নিজের বাড়িতে যদি জগন্নাথের মূর্তি থাকে বা ছবি থাকে তাহলে পূজা করতে পারেন। প্রসাদ বিতরণ, উল্টো রথযাত্রার দিনে জগন্নাথ দেবের বিশেষ প্রসাদ বিতরণ করা হয়। ওই বিতরণ করা প্রসাদ নিজেও গ্রহণ করতে পারেন বা অন্যকেও গ্রহণ করাতে পারেন। সংকীর্তন, এই দিনে ভগবান জগন্নাথের উদ্দেশ্যে কীর্তন কীর্তন এবং ভজন করা অত্যন্ত শুভ হতে পারে। দান ধ্যান, দরিদ্র অভাবী মানুষদের পুষ্প, ফল ইত্যাদি দান করা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে বস্ত্র দান করা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। উল্টো রথযাত্রার দিনে বাড়িতে পারলে একটি নিম গাছ এনে রোপণ করে দিন বাড়ির উত্তর পূর্ব কোণে। এর ফলে আপনারা সারা জীবন অর্থের কষ্ট, দারিদ্রতা কিছুর মুখে পড়বেন না এবং বাড়িতে সর্বদাই অর্থের বৃষ্টি হবে। এছাড়াও প্রিয় ভক্তবৃন্দগণ, অবশ্যই এই রথযাত্রার পূর্ণ এবং পবিত্র দিনটিতে আপনারা একটি বিশেষ মন্ত্রের জপ অবশ্যই পারলে একশো আট বার করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, মন্ত্রটি হলো ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রম সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্রটি অবশ্যই একশো আট বার জপ করতে পারেন। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় ভক্তবৎসল প্রভু শ্রী জগন্নাথ দেব কি জয়।